ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় হচ্ছে জমির রের্কড গেজেটের পরে ভুল হলে, অর্থাৎ আপনার এলাকায় যদি নতুন করে একটি রেকর্ড সম্পাদন হয়, সেটা যদি গ্যাজেট প্রকাশ হয়ে যায়, এমন অবস্থায় যদি আপনি দেখেন আপনার দাগে ভুল রয়েছে, অর্থাৎ আপনার জমির পরিমাণ কম বেশি রয়েছে, অথবা আপনার জমি অন্য দাগে চলে গেছে বা অন্য জমির অন্য মালিকের জমি আপনার দাগে চলে আসছে, এই ক্ষেত্রে আপনার করণীয় কি, এ বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তবে শর্টকাটে আলোচনা করব, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো গ্যাজেট বিষয়টা কি সেটা একটু ক্লিয়ার করে দিই। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেগুলো খতিয়ান জানি, C S, S A, R S, B S, B R S, এগুলো অনেক জায়গায় সম্পাদন হয়েছে। তবে আমাদের দেশে সর্ব উল্লেখিত সবচেয়ে মানে গ্রহণযোগ্য আপনার যেই খতিয়ানগুলো সেটা হচ্ছে সিএস। সিএস হচ্ছে ব্রিটিশ আমলের, তারপর হয়েছে এস এ, সেটা পাকিস্তান পিরিয়ডে হয়েছে হয়েছে এই খতিয়ানটি। এরপরে বাংলাদেশ নামক ভূখণ্ড জন্ম হওয়ার পর যে খতিয়ানটি রয়েছে সেটা হয়েছে সেটা হচ্ছে আর এস খতিয়ান। অনেক এলাকায় আর এস এর পরেও অন্য অন্য খতিয়ান হয়েছে, তবে বিশেষ করে আর এস খতিয়ানে আর এস খতিয়ানে অনেক সমস্যা দেখা যাচ্ছে। অনেকেই বলে, এখানে আমি উদাহরণস্বরূপ দুটো দাগ লিখছি, একশো পঞ্চাশ একশো একান্ন দাগ। দেখা যাচ্ছে যে যখন আর এস খতিয়ান হয়েছে তখন এই যে একশো একান্ন দাগের জমি একশো পঞ্চাশ দাগে চলে আসছে, যে মালিক তার দাগে চলে আসছে, অথবা একশো পঞ্চাশ দাগের জমি যে একান্ন দাগের মালিক ছিল তার নামে চলে গেছে, মানে অল্টারনেটিভ হয়ে গেছে। তো এমন এমত অবস্থায় করণীয় কি? এখন দেখুন, এখানে গ্যাজেট হওয়ার আগেও কিন্তু একটা সময় থাকে, যেটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল বলে। মানে অর্থাৎ যখন একটি খতিয়ান হবে, আপনার খতিয়ানটা হওয়ার পর দীর্ঘ একটা সময় কিন্তু সময় দেওয়া থাকে এগুলো সংশোধনের জন্য। তো ওই সময় যদি আপনি সেটি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আবেদন করে আপনি যদি সেটা সংশোধন করেন, সেটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনার এই এই আবেদনটি আপনি করেন নাই বা আপনি ভুলে গেছেন বা তখন আপনার সমস্যাটি ধরা পড়ে নাই। যখন গ্যাজেট হয়ে গেছে, গ্যাজেট হওয়া মানে হচ্ছে ওই খতিয়ান বলে জমিটি কেনা বেচা, হস্তান্তর অথবা খাজনা উত্তোলন শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে এটি গ্যাজেট প্রকাশ হয়ে গেছে। তো তখন আপনাকে যেটা করতে হবে, তখন আপনি যেটা বাংলাদেশের আইন উনিশশো উনিশশো পঁয়ত্রিশ সালের একটি বিধিমালা রয়েছে, সেটা হচ্ছে সেটেলমেন্ট সেটেলমেন্ট ম্যানুয়াল বিধিমালা। সেটেলমেন্ট ম্যানুয়াল বিধিমালার হচ্ছে পাঁচশো সাতত্রিশ সাতত্রিশ বিধিতে একটি কথা বলা রয়েছে, যদি আপনার গ্যাজেট প্রকাশ হওয়ার পরে যদি কোনো ভুল ধরা পড়ে সেক্ষেত্রে সেটি মুদ্রণজনিত ভুল হলে সেক্ষেত্রে আপনি এটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আপনার বিষয়। তবে এই জিনিসটা মনে রাখবেন, এই বিধিমালা দিয়ে আপনি চাইলে এটিকে আপনি সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে অনেক সময় ঘোষণামূলক মামলা দেওয়া হয়, ঘোষণামূলক মামলা ঘোষণামূলক মামলা দিয়ে সেই মামলার রায় দিয়ে এটি কিন্তু সংশোধন করা হয়। তো এই ছিল মোটামুটি আমাদের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।